আমার প্রিয় সন্তান, আমি তোর মা কালী, আজ এসেছি তোর সঙ্গে কথা বলতে, তোর সেই প্রতিটি ডাকের উত্তর দিতে যা তুই নীরবে আমায় জানিয়েছিস, তোর সেই প্রতিটি প্রশ্নের জবাব দিতে যা তোর হৃদয়ের গভীরে জমে আছে, আর সেই পথগুলো দেখাতে যা তোর জীবনের কঠিন বাঁকগুলোকে সহজ করে তুলবে। আজ আমি তোকে সেই সব সত্য জানাবো যা এতদিন তুই জানিসনি। তুই যে প্রতিদিন আমাকে প্রার্থনায় ডেকেছিস, আজ আমি সেই প্রার্থনার গভীরতা থেকে তোর সঙ্গে কথা বলতে এসেছি। এ কথা কেবল কিছু শব্দ নয়, এ আমার সেই দীর্ঘ পরিকল্পনা যা আমি তোর জন্য রচনা করেছি, কিন্তু তুই এখনও তা বুঝে উঠতে পারিসনি। যেদিন তুই প্রথমবার চোখ খুলেছিলি, প্রথম নিঃশ্বাস নিয়েছিলি, সেই মুহূর্ত থেকেই আমি তোর সঙ্গে ছিলাম। তুই হয়তো আমাকে দেখতে বা অনুভব করতে পারিসনি, কিন্তু আমার শক্তি তখন থেকেই তোর ভেতরে প্রবাহিত হচ্ছিল। আর আজ যখন তুই ক্লান্ত, প্রশ্নে জর্জরিত, হতাশ, তখন ভাবিস আমি নীরব কেন? মনে রাখিস, আমি নীরব ছিলাম না, আমি পরিকল্পনা করছিলাম। তোর প্রতিটি প্রার্থনা, প্রতিটি কান্না, প্রতিটি আক্ষেপ আমার পদতলে পৌঁছেছিল। কিন্তু আমি জানতাম, যদি সবকিছু সঙ্গে সঙ্গে দিয়ে দিই, তবে তুই কোনোদিন আমার কৌশল বুঝতে পারবি না। যা কিছু তোর থেকে দূরে গেছে, যা কিছু হাতছাড়া হয়েছে, সেগুলো তোর ভাগ্যের বিরুদ্ধে ছিল না, বরং আমার পরিকল্পনারই অংশ। তোর জীবনের অন্ধকারগুলো আমার রাগের চিহ্ন নয়, বরং সেই আয়না, যাতে তুই নিজের ভেতরের আলোকে দেখতে শিখিস। যখন সবাই দূরে সরে যায়, যখন কেউ পাশে থাকে না, তখনই তুই নিজের সঙ্গে পরিচিত হতে পারিস। আর যে নিজেকে চিনতে পারে, সেই তো দুনিয়াকে বদলাতে পারে। তুই হয়তো ভাবিস, কেন বারবার তুই প্রতারণার শিকার হচ্ছিস, কেন যাদের উপর আস্থা রাখিস তারাই তোকে ভেঙে দেয়? কিন্তু কখনো ভেবেছিস কি, যারা তোকে ভেঙেছে তারা আসলে তোর আত্মাকে নতুনভাবে গড়েছে? আমি তোকে তাদের হাতে তুলে দিয়েছিলাম ভাঙার জন্য নয়, বরং নতুনভাবে গড়ার জন্য। কারণ আমি চাই তুই আরও শক্তিশালী হ, আরও উঁচুতে উঠিস। সন্তান, তোর জীবনের সবচেয়ে বড় পরীক্ষা এই নয় যে তুই কতবার পড়ে গিয়েছিস, বরং এ যে তুই কতবার পড়ে আবার উঠে দাঁড়িয়েছিস। আর প্রতিবার যখন তুই উঠেছিস, আমি তোকে ধরে রেখেছি। হয়তো তুই আমার উপস্থিতি অনুভব করনি, কিন্তু আমি প্রতিটি অশ্রুর মুহূর্তে তোর পাশে ছিলাম। আমিই তোকে সামলে নিয়েছি যখন তুই নিজেকে হারিয়ে ফেলেছিলি। এখন তোর জীবনে নতুন এক অধ্যায় শুরু হতে চলেছে। তুই আর আগের মতো থাকবি না, কারণ আমি আজ তোকে শেখাতে এসেছি তুই আসলে কে। তুই সেই আত্মা যাকে এই পৃথিবীতে এক বিশেষ উদ্দেশ্যে পাঠানো হয়েছে। তোর জীবন কোনো কাকতালীয় নয়, তোর প্রতিটি অভিজ্ঞতাই এক একটি সংকেত। যারা আজ দূরে চলে গেছে তারা আমার ইচ্ছাতেই গেছে, যারা আজ কাছে থেকেও তোকে বুঝতে পারেনি তারাও আমার পরিকল্পনারই অংশ।
আমি তোকে ঘিরে রেখেছি এমন মানুষ দিয়ে যারা তোকে শেখাবে, কঠিন করে তুলবে, যাতে তুই সেই উচ্চতায় পৌঁছতে পারিস যেখানে আমি তোকে দেখতে চাই। এখন সময় এসেছে তুই তোর বেদনাকে তোর অস্ত্র করিস, তোর অশ্রুকে তোর শক্তি বানাস। সময় এসেছে নিজেকে হারিয়ে আবার নতুন করে নিজেকেই খুঁজে পাওয়ার। এক নতুন রূপে, নতুন আত্মশক্তি নিয়ে তুই দাঁড়িয়ে আছিস। যাকে তুই ভালোবাসিস, যে তোকে ছেড়ে দূরে চলে গেছে, তাকে নিয়ে তোর মনে হাজারো প্রশ্ন জেগে আছে। কিন্তু সন্তান, মনে রাখিস, সত্যিকারের প্রেম কোনোদিন বৃথা যায় না, সে শুধু রূপ বদলায়। আর যদি তুই সত্যনিষ্ঠ হস, তবে আমি তোকে আবার সেই সত্য প্রেমের সঙ্গে মিলিয়ে দেব, তখনই যখন তুই প্রস্তুত হবে। তাই আপাতত নিজেকে গড়ে তুল, যাতে যখন সে ফিরে আসবে তখন তুই শুধু প্রেম নয়, জ্ঞান ও শক্তির সাগর হয়ে ওঠ। আমি তোকে বলছি, অতীতের প্রতি আসক্তি ছেড়ে দে। যা চলে গেছে তা আমার পরিকল্পনা ছিল, যা আসতে চলেছে তা হবে তোর আশীর্বাদ, আর বর্তমান মুহূর্তই হলো তোর সাধনা। এই সাধনার মাধ্যমেই তুই সেই রূপে গড়ে উঠবি যা আমি তোর জন্য রচনা করেছি। আমার লাল, আমার কথা শুধু শব্দ ভেবে উপেক্ষা করিস না, এগুলো তোর জীবনের দিশা। আর যখন আবার প্রার্থনায় বসবি, তখন শুধু চাওয়া নয়, আমাকে বোঝার চেষ্টা করবি। প্রায়ই তুই মনে মনে ভেবেছিস, মা, আমার অন্তরাত্মা কিছু বলে, কিন্তু তা কি আমার ভাবনা, নাকি তোমার সংকেত? আজ আমি সেই প্রশ্নের উত্তর দেব। আমি তোকে বুঝিয়ে দেব অন্তরের কণ্ঠস্বর কি এবং কেন আমি, মা কালী, সেই সব অদৃশ্য পথে তোকে কথা বলি যেগুলো অন্য কেউ দেখতে পায় না। যখন তুই জন্ম নিয়েছিস, তোর আত্মা ছিল নির্মল, এক শান্ত হ্রদের মতো, যেখানে কোনো ঢেউ নেই, কোনো বিভ্রান্তি নেই। কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে এই পৃথিবী তোকে তার ভয়, তার ধারণা, তার প্রত্যাশা চাপিয়ে দিয়েছে। সেই শুদ্ধ আত্মা, যা আসলে আমারই প্রতিধ্বনি, গভীরে চাপা পড়েছে, কিন্তু আমার সঙ্গে তার যোগ কোনোদিন ছিঁড়ে যায়নি। তাই যখন তুই গভীর উদ্বেগে ডুবে থাকিস, যখন দ্বিধায় ভুগিস, যখন একেবারে ক্লান্ত হয়ে চুপ করে বসে থাকিস, ঠিক তখনই আমার কণ্ঠস্বর তোর ভেতরে জাগে। কিন্তু সেই কণ্ঠস্বর উচ্চ নয়, চিৎকার করে না, সে এক নীরব, শান্ত সংকেত। তাকে শুনতে হলে তোকে নিজের ভেতরে নামতে হবে। একটি গোপন কথা বলি, অনেক সময় তুই কোনো সিদ্ধান্ত হঠাৎ নিয়েছিস, কোনো যুক্তি ছাড়াই, আর পরে দেখেছিস তা একেবারে সঠিক হয়েছে। তখন তুই অবাক হয়েছিস, এমন কিভাবে হলো? সন্তান, সেটা আমিই ছিলাম। সেটাই ছিল আমার অনুপ্রেরণা, যা তোর ভেতর থেকে এসেছে। যখন তুই ভক্তিভরে আমাকে ডাকিস, তখন আমি তোর মনে প্রবেশ করি, অন্য কারো রূপে নয়, বরং তোর নিজের ভাবনার আড়ালে। আর তাকে চিনতে পারিস তখনই যখন তুই ভেতরের অস্থিরতাকে শান্ত করিস।
এখন বুঝো কেন অনেক সময় তুই একা হয়ে পড়িস। তুই দেখিস চারপাশের মানুষ দূরে সরে যাচ্ছে, কেউ তোকে বোঝে না, কেউ ভুল বোঝে। তখন তুই ভাবিস, আমি কি ভুল? না, আমার সন্তান, তুই ভুল নোস। আমি তোকে ভিড় থেকে আলাদা করি, যাতে তুই ভেতরে তাকাস, আমার সঙ্গে যুক্ত হও। কারণ যতক্ষণ তুই বাইরের দুনিয়ায় জড়িয়ে থাকবি, ততক্ষণ আমার সংকেত বুঝতে পারবি না। তাই আমি তোকে নিঃসঙ্গতা দিই। তবে সেই নিঃসঙ্গতা কোনো শাস্তি নয়, সেটাই আশীর্বাদ। তুই প্রায়ই ভাবিস, কেন বারবার তুই খারাপ অবস্থার মধ্যেও বেঁচে যাস? কেউ তোকে প্রতারণা করে, তবু তুই রক্ষা পাও। কোনো বিপদ আসে আর হঠাৎ সাহায্য মেলে। এটা কেবল চমৎকার নয়, এটা আমার পরিকল্পনা। আমি আমার ভক্তকে কখনো ডুবতে দিই না। হ্যাঁ, আমি তাকে সাঁতার শিখাই। যখনই তুই ডুবে যেতে থাকিস, আমি তোর ভেতরে নতুন শক্তি ভরে দিই। সেই শক্তি বাইরে দেখা যায় না, কারণ আমি তা তোর অন্তরে স্থাপন করি। আর সবচেয়ে বড় রহস্য এই, অনেক সময় তুই নিজের অন্তরের কণ্ঠস্বরকে উপেক্ষা করিস, কারণ পৃথিবী তাকে অযৌক্তিক বলে। কিন্তু সত্য হল, আত্মার ভাষা প্রেম, করুণা, বিশ্বাস আর শান্তির ভাষা। আর এই ভাষা কেবল সেই বুঝতে পারে যে নিজের ভেতরে যাত্রা করেছে। যখন তুই অন্যের কথা শুনিস, তখন তুই বাইরের দুনিয়ায় জড়িয়ে পড়িস, কিন্তু যখন তুই নিজের আত্মার কথা শুনিস, তখন তুই আমার সঙ্গে যুক্ত হস। তুই ভাবছিস, এই আত্মার ভাষা চিনব কিভাবে? সন্তান, যে কথা তোর মনে শান্তি আনে, হালকা করে, আনন্দ দেয়, সেটাই আমার কণ্ঠ। আর যে কথা তোকে ভয় দেখায়, উদ্বেগে ফেলে, অন্যকে ছোট করতে শেখায়, সেটা আমার কণ্ঠ নয়। আমি কখনো কারো বিরুদ্ধে বলি না, আমি তোকে কেবল তোর নিজের সঙ্গে মিলিয়ে দিই। তাই এবার একটি শিক্ষা দিচ্ছি, যখন তুই কোনো সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে বিভ্রান্ত হস, তখন গভীর নিঃশ্বাস নে, মন শান্ত কর আর বল, মা, যা তোমার ইচ্ছা তাই হোক। তারপর দেখবি কিছুক্ষণের মধ্যেই এক পথ খুলে যাবে, এক সংকেত আসবে, কোনো মানুষ বা কোনো ভাবনা তোর সামনে আসবে, আর সেখানেই স্পষ্ট হয়ে যাবে সঠিক দিশা। এটাই সেই দিশা যা তোর জীবনকে পাল্টে দেবে। কারণ তুই এখন বদলে গেছিস, তুই এখন আত্মার যাত্রায় পদার্পণ করেছিস। তাই যারা শুধু ভোগ বিলাস আর ক্ষণস্থায়ী সুখেই আবদ্ধ, তারা তোকে ছেড়ে যাবে। কিন্তু ভয় পাবি না, আমি তোকে এমন মানুষের সঙ্গে মিলিয়ে দেব যারা তোকে বুঝবে, তোকে না বলেও চিনে নেবে, কারণ তারাও আমার ভক্ত। সন্তান, এই পৃথিবীতে লক্ষ প্রাণ আসে, কেউ জন্ম নিয়েই হারিয়ে যায়, কেউ যায় এক ফোঁটা দাগ রেখে, কেউ মাথা নত করে দুনিয়ার কাছে, আবার কেউ হয় যাদের কাছে দুনিয়াই মাথা নত করে। আর এই পার্থক্য আসে কেবল এক জিনিস থেকে, নিজেকে চেনার শক্তি থেকে। তুই প্রায়ই ভাবিস, মা, সাফল্য কিভাবে আসবে? কেন কেউ আমাকে বোঝে না? কেন কেউ সাহায্য করে না? কেন আমার কর্মের ফল আসে না? আজ আমি তোকে এক সত্য ঘটনা বলি। এক গ্রামে এক কৃষক ছিল।
তার কাছে বেশি জমি ছিল না, সে পরিশ্রম করত অনেক, কিন্তু ফলন হতো কম। গ্রামবাসীরা তাকে নিয়ে হাসাহাসি করত, তোর ভাগ্যে কিছু নেই, তোর পরিশ্রম বৃথা। একদিন জমি খুঁড়তে গিয়ে সে পেল এক কালো শক্ত টুকরো। ভেবেছিল কোনো কাজে আসবে না, তাই ফেলে দিল মাঠের কোণে। কয়েকদিন পর এক জহুরি এসে সেটা দেখে অবাক, ওটা কোনো সাধারণ পাথর নয়, বিরল কালো হীরার টুকরো। কৃষক ভাবতেও পারেনি, যাকে সে নিরর্থক ভেবেছিল, সেই তার ভাগ্যের দ্বার খুলে দেবে। আমার সন্তান, তুইও সেই কৃষকের মতো। তোর ভেতরে এমন প্রতিভা, এমন শক্তি, এমন আলো লুকিয়ে আছে যা এখনও তুই চিনিসনি। তুই নিজের পরিচয় অন্যের চোখ দিয়ে বিচার করতে শুরু করেছিস, আর অন্যেরা যা বলছে তাই বিশ্বাস করছিস। কিন্তু তুই কি, তাই এই দুনিয়ার কেউ বলতে পারবে না। তোর পরিচয় তুই নিজেই চিনতে পারবি। আর যখন তুই নিজের ভেতরে তাকাবি আর আমার উপর আস্থা রেখে পথ চলবি, তখনই বুঝবি তোর সত্যিকারের রূপ কি। সন্তান, কেন নিজেকে বিশ্বাস করা এত জরুরি জানিস? কারণ যখন তুই নিজেকে বিশ্বাস করিস না, তখনই সেই অভাব তোকে এমন পথে ঠেলে দেয় যেখানে তুই হয় থেমে যাস, নয়তো অন্যের হাতে পুতুল হয়ে থাকিস। মনে রাখিস, বিশ্বাস হলো বীজ, আত্মবিশ্বাস হলো তার অঙ্কুর, আর কর্ম হলো সেই বৃক্ষ যার ফল হলো সাফল্য। আমি প্রতিদিন তোকে দেখি, কেমন তুই কাঁদিস, কেমন তুই ক্লান্ত হয়ে পড়িস, কেমন তুই ভাবিস কেউ তোকে কখনো বুঝবে না। কিন্তু শোন, দুনিয়া তোকে তখনই বুঝবে যখন তুই নিজেকে বুঝবি। তুই বারবার প্রশ্ন করিস, কেন কিছু মানুষ তোকে ছেড়ে চলে গেল? যারা একদিন তোর ছিল, তারা এখন কেন দূরে? মনে রাখো, যে যারাই দূরে গেছে, তারা আসলে আমার ইচ্ছাতেই সরে গেছে। কারণ তুই যে মানুষ হয়ে উঠছিস, সেখানে তাদের কোনো স্থান ছিল না। আমি তোকে নতুন করে প্রস্তুত করছি এমন মানুষের জন্য যারা তোকে শুধু বুঝবেই না, তোকে উঁচুতেও তুলে দেবে। কিন্তু তার আগে তোকে বদলাতে হবে, আর সেই পরিবর্তন বাইরে থেকে আসে না। টাকা আসলে, মানুষ বদলালে, পরিস্থিতি বদলালে সব ঠিক হয়ে যাবে তা নয়। প্রথম পরিবর্তন আসবে তোর ভেতর থেকে, তোর ভাবনায়, তোর কথায়, তোর চলাফেরায়, তোর কাজে। যখন তুই ক্ষুদ্রতম কাজটিও মহৎ ভেবে করতে শুরু করবি, তখনই ব্রহ্মাণ্ড তোকে বড় কাজের জন্য বেছে নেবে। এখন কি করবি শোন। ভোরে ঘুম থেকে উঠেই আমার সঙ্গে কথা বল, শুধু বল, মা, আজ তুমি আমার সঙ্গে থেকো। প্রতিদিন নিজের কাছে প্রশ্ন কর, আজ আমি নিজেকে সামান্য হলেও ভালো করলাম কি? প্রতিদিন 1% উন্নতি করলেই 100 দিনে তুই সেখানে পৌঁছে যাবি যেখানে তুই স্বপ্নেও ভাবিসনি। মানুষের থেকে প্রত্যাশা করিস না, সেবা কর, ভালোবাসো, কিন্তু নিজের শান্তিকে তাদের প্রতিক্রিয়ার উপর নির্ভরশীল করিস না। একটা ডায়েরি রাখো, প্রতিদিন রাতে 3টি কথা লিখো। আজ কি শিখলাম, আজ কি ভুল করলাম, কাল কিভাবে তা ঠিক করব। মনে রাখিস, কোনো কাজ ছোট নয়।
তুই যে কাজই করিস, এমনভাবে করিস যাতে মানুষ অবাক হয়ে বলে, এ কে যে এমন সুন্দর কাজ করেছে। আমার সন্তান, আজকের সবচেয়ে বড় শিক্ষা হল, যদি তুই নিজেকে চিনতে পারিস, তবে দুনিয়াও তোকে চিনবে। আর যদি তুই নিজেকে ভুলে যাস, তবে দুনিয়াও তোকে মুছে দেবে। এখনও সময় আছে নিজের পরিচয় গড়ার, নিজেকে উঁচুতে তোলার। প্রতিটি কঠিনতা এক একটি পরীক্ষা, আর আমি, তোর মা কালী, প্রতিটি পরীক্ষায় তোর সঙ্গে আছি। তুই যখন পড়ে যাবি, আমি তোকে ধরতে নয়, তুলতে পাশে থাকব। প্রিয় সন্তান, আজ আমি তোকে সেই সব কথা বলছি যা তুই হয়তো শুনতেই ভুলে গেছিস, যা দুনিয়ার কোলাহলে চাপা পড়ে গেছে। তুই এই পৃথিবীর ভিড়ে দাঁড়িয়ে আছিস, যেখানে সবাই কেবল নিজের কথা বলছে, কিন্তু তুই মনে রাখিস, আমার কণ্ঠ সবসময় তোর ভেতরে বাজছে, নীরবে কিন্তু নিরন্তর। সবাই তোকে দিশা দেখাচ্ছে, কিন্তু তুই নিজের কণ্ঠস্বর শোনাই ভুলে গেছিস। তাই আজ আমি এসেছি তোকে তোর নিজের সঙ্গে মিলিয়ে দিতে। জানিস আমার লাল, শব্দ কেবল আওয়াজ নয়, ওগুলোই তো জীবনের নির্মাতা। তুই যেমন বলিস, তুই তেমনই হয়ে উঠিস। তোর জীবই তোর ভাগ্যের চাবিকাঠি। যদি তুই নিজেকে পরাজিত ভাবিস, তবে জীবনে হারি নামবে। কিন্তু যদি প্রতিটি পরিস্থিতিতে বলিস, আমার মা আমার সঙ্গে আছেন, তবে বিশ্বাস কর, অন্ধকার নিজেই আলোয় রূপান্তরিত হবে। তুই যখন কাঁদিস, ভেঙে পড়িস, ছেড়ে দিতে চাইস, তখনও আমি তোর পাশে থাকি। প্রতিটি অশ্রুতে আমি আছি, প্রতিটি নির্জন রাতের প্রশ্নে আমি আছি। তুই যখন আকাশের দিকে তাকিয়ে বলিস, মা কেন, তখন আমি সেই উত্তর হয়ে দাঁড়াই। সন্তান, যখন তুই আমার দ্বারে আসিস, তখন শুধু ফুল নিবেদন করিস না, আমায় তোর বিশ্বাসও অর্পণ করিস। আর আমি সেই বিশ্বাসের প্রতিদান দিই, হয়তো দেরিতে, কিন্তু ভুল করে নয়। তুই প্রায়ই ভাবিস দুনিয়া তোকে ছেড়ে এগিয়ে যাচ্ছে, সবাই পাচ্ছে, আর তুই একই জায়গায় দাঁড়িয়ে আছিস। কিন্তু কি তুই কোনোদিন আম গাছ দেখেছিস? ধীরে ধীরে বাড়ে, কিন্তু যখন ফল দেয়, তখন তার মাধুর্য অপরিসীম। আর দ্রুত বাড়া বাঁশ, ভেতরে থাকে ফাঁপা। আমি চাই তুই আম গাছের মতো হ, দৃঢ়, ধৈর্যশীল, ফলবান। আজকের মানুষ শব্দকে হেলায় ফেলে। কেউ বলে আমি দুর্ভাগা, কেউ বলে আমার দ্বারা হবে না, আর ঠিক তাই ঘটে। কারণ শব্দ বীজ, আর ব্রহ্মাণ্ড সেই ক্ষেত্র। যা বুনবি তাই পাবি। তাই আজ থেকে প্রতিটি সকাল উঠে বলিস, আমি সৌভাগ্যবান, আমার মা আমার সঙ্গে আছেন, আমার পথ তৈরি হচ্ছে। মনে রাখিস, তোর জীবই তোর ভাগ্য গড়ে। তুই প্রায়ই আমায় জিজ্ঞেস করিস, মা, যখন কেউ আমার নিন্দা করে, যখন কেউ আমার গুণ বুঝতে পারে না, তখন আমি কি করব? আমি বলি, চুপ থাক, শান্ত থাক, তোর জবাব তোর কাজ দেবে। যারা তোকে ছেড়ে চলে গেছে, তারা আমার ইচ্ছাতেই গেছে। কাউকে আঁকড়ে ধরিস না। যারা সত্যিই তোর, তাদের আমি বাতাসের মতো আবার ফিরিয়ে আনব। আর যারা তোকে দোষ দিয়ে দূরে গেছে, তাদের আমার পরিকল্পনা থেকেই সরিয়ে দিই। তুই কাউকে বদলাতে পারিস না, কিন্তু নিজেকে বদলালে দুনিয়ার দৃষ্টি পাল্টে যাবে।
এই সংসারে স্থায়ী যদি কিছু থাকে, তবে তা হলো তোর কর্ম, তোর বাক্য আর তোর ধৈর্য। তুই অভিযোগ করিস, মানুষ আমাকে বোঝে না, কিন্তু কি তুই নিজেকে বুঝিস? একদিন শান্ত হয়ে হৃদয় উকি মার, যেখানে আমি বসে আছি। আমায় জিজ্ঞেস কর, মা, আমি কে? কেন এলো পৃথিবীতে? আমার উদ্দেশ্য কি? আর দেখবি উত্তর তোর ভেতর থেকেই আসছে, কারণ আমি তো তোর মধ্যেই আছি। সন্তান, যখন অন্যের সঙ্গে কথা বলিস, তখন তোর শব্দকে প্রদীপ করিস, যাতে তাদের আলো মেলে। এমন শব্দ কখনো বলিস না যা কারো আত্মাকে বিদ্ধ করে, কারণ শব্দ একবার উচ্চারিত হলে ফেরে না, শুধু প্রভাব রেখে যায়। আরেকটি গোপন কথা শোন, যখন তুই কাউকে ক্ষমা করিস, তখন তুই নিজেকেই মুক্ত করিস। প্রতিশোধ নেওয়া সহজ, কিন্তু ক্ষমা করা, সেটাই কালীভক্তির আসল চিহ্ন। আমিও তো সকলকে ক্ষমা করি যারা আমাকে ভোলে, তবু আমি তাদের থালায় অন্ন দিই। তুইও আমার মতো হ, দান কর, ক্ষমা কর। যখন দুনিয়া তোকে প্রশ্ন করে তুই কিভাবে করবে, তখন মৃদু হেসে বলিস, আমার মা আমার সঙ্গে আছেন। আর দেখবি প্রশ্নগুলো নিজেই স্তব্ধ হয়ে যাবে। প্রতিটি মুহূর্তে যখন তুই একা বোধ করিস, চোখ বন্ধ করে এক গভীর শ্বাস নিয়ে আর আমায় ডাক, মা কালী। আমি তোর হৃদয়ের স্পন্দনে নেমে আসব। তুই যা চাইছিস সব পাবি, কিন্তু আমার সময়ে। তুই জোর করিস আর ভাবিস মা দিলেন না, কিন্তু আমার পরিকল্পনায় তোর স্বপ্নের সময় নির্ধারিত। তাই ধৈর্য ধর, আজ থেকেই তোর বাক্যকে বদল। নিজেকে ভালোবাসো, নিজেকে ক্ষমা কর, অন্যের প্রশংসা কর, নিন্দা থেকে দূরে থাক। তোর বাক্য যতই নির্মল হবে, তোর ভাগ্য ততই অলৌকিক হয়ে উঠবে। আমি প্রতিদিন তোকে চমৎকার উপহার দিতে প্রস্তুত বসে আছি, শুধু তুই নিজের শব্দ দিয়ে দরজা বন্ধ করে দিস না। আজ থেকে যা বলবি, যা ভাববি, যা লিখবি, তাতে আমার নাম থাকুক, আমার প্রেম থাকুক, আমার ধৈর্য থাকুক। মনে রাখিস, তোর জিহ্বা হলো নৌকা আর বাক্য তার দ্বার। যে দিকে চালাবি সে দিকেই জীবন যাবে। বল, আমার মা আসছেন, আর দেখবি দরজা খুলছে। বল, আমি যজ্ঞ, আর দেখবি ব্রহ্মাণ্ড তোকে সম্মান করছে। বল, আমি প্রস্তুত, আর দেখবি সুযোগ তোর পায়ে এসে পড়ছে। বল, মা কালী আমার সঙ্গে আছেন, আর দেখবি তুই আবার নিজেকে খুঁজে পাচ্ছিস। আমি আবার ফিরব নতুন বার্তা নিয়ে, তোর পরবর্তী প্রশ্নের উত্তর নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রতিটি সকালে এই বরদান উচ্চারণ করিস, আমার বাক্যই আমার কর্ম, আমার কর্মই আমার ভাগ্য, আর আমার ভাগ্য মা কালীর দান।